সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে দেখাবো ডিএলএড part 2 macro lesson প্ল্যানের External khata তোমরা কিভাবে সাজাবে। প্রথমে নিজের কলেজের নাম লিখবে, তারপরে সাবজেক্ট লিখবে, লিখবে external evaluation in school internship including practice teaching বা P3, অথবা তোমরা লিখতে পারো macro lesson plan external copy. এরপর নাম, তারপর রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর আর সেশনটা অবশ্যই লিখবে। এরপর তোমরা খাতাটা সুন্দর করে কিভাবে সাজাবে সেটা দেখো। প্রথমে ভূমিকা লিখবে। ভূমিকা লেখার পরে যে কোনো মনীষীর শিক্ষামূলক বাণী তোমরা এখানে লিখে দেবে। বাণী লেখার পরে কৃতজ্ঞতা স্বীকার থাকবে, তারপরে সূচিপত্র থাকবে। সূচিপত্রতে macro lesson plan যে চারটে লিখতে হবে সেটা কোন পৃষ্ঠাতে রয়েছে সেটা সূচিপত্রতে অবশ্যই উল্লেখ করে দেবে। এরপর পরপর চারটে সাবজেক্টের macro lesson plan বা ব্যাপ্ত পাঠটিকা তোমরা পরপর লিখে দেবে। সব শেষে উপসংহার লিখে দিও। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয় ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে যেও। সেটা ডিএলএড এবং টেট রিলেটেড গ্রুপ, যেখানে বিভিন্ন আপডেট দেওয়া হয়। সেখানে বিভিন্ন টিএলএম পিকচার দেওয়া রয়েছে, তোমরা সেভাবে নিজেদের টিএলএম তৈরি করে নিও। ধন্যবাদ।